ইয়া অবুর তো ব্যাগ
ও
আমার বিতি দিচ্ছে না,
টিয়া পয়সা দিয়া শেষ হইল।
এখন মানুষের সাহায্য সহযোগিতা করতাম আবার বুঝছো না?
হ্যাঁ কিন্তু সাহায্য সহযোগিতা আর আইন বাপ
এই দিচ্ছে কি রে তোর তাই স্যার দি টুয়াইতে টুয়াইতে পুরো হরানো গেলাম গই, টুয়াইতে টুয়াইতে টুয়াই না ভাই।
কিয়া দেশত কি লাইট নাই দে না স্যার একদি তোর দাঁড়া
আর খেলা তো আবার আর তোরা ডাইক দে
তোরা আর রাইত দে কেলাইত দে।
তুই ও গিয়া বে তুই টিয়া হটিয়া ফাতি দে আর তো।
ও বাবা তোর তো মুখ দিতে মা তো ফুটে গিয়ে।
হ্যাঁ হতা আমাতা ছিলাম নি বুকা ছিলাম নাকি?
হ্যাঁ জিদি ওড় ভাত খাতি ভাত নফস দো ফুয়া ওড় পিছে পিছে গুত্তি দি।
ওড়া বাত না ফাইলো তুই দুয়ারে তাইছিলাম না বাত লইবে লাই।
আর যা পঞ্চাশ হাজার কয় টিয়া তো তোর আলা লই দে আজ সদিনর
ও
জাস্ট পঞ্চাশ হাজার টিয়া, জাস্ট পঞ্চাশ হাজার টিয়া তোরা জাস্ট হয়ে দে।
অর্ডার লই দে দুই বছর হইয়ে না তুই একটা ভূত ফল গিয়ে গয়।
ও বাপ রে বাপ, কুত্তা ফলানো তোর বাড়ি ঘর তাইতে যেতে যেতে আর স্যান্ডেল তলাশ হয়ে গিয়ে।
কুত্তো ফলাই গিয়েছ
তুই হম দামি জুতা লইলে তো তোর জুতা তলা ফাড়িব, আর না বেশ দামি জুতা লই আর ব্যবহার করবি জুতা তলা না ফাড়িবার।
রো তুই হনো আলাদিনের সেরাক টারাক পাইস নি হনো, তোর হতাবাত তাইলে ফালটা গিয়ে।
আমি আর স্যার আর ইয়ে ব্যবহার করি না, আর লাইট ব্যবহার করি তার আর আলার দিন না হওয়া তার আর নো চিনি।
আর লাইট ব্যবহার করছে আর একটা দিন আছে না নো চিনি তোরা হটিয়া ভাবি দেবে না, হটিয়া একবারে পঞ্চাশ হাজার টিয়া লাগবে না।
আমার টিয়া দশ পঞ্চাশ হাজার টিয়া
ওয়া বেশি গপ নামাই জুয়াইলে বহুত দেখি মানে গাল টাল মারি হন্দর মারা সাইড করে দেয় ফেলাই না। আজ গেট বাঁধ গেটের ভিতরে ঢুকাই তালা মারি লাই দিন ডাইরেক্ট।
এ এ তালা মারা না, এত সহজ মনে নকরিস বুঝছিস না, এত সহজ মনে নকরিস। অফুত দে
আরে তুমি কি হঠাৎ পাই
ধর
এলে নদে না, এলে দে না, ইতরে এলে দে, এলে দে না, ল
ধর
টিয়া তো দিতে হচ্ছে নি আর।
বকশিস দে।
পাঁচশো টিয়া দি তুই তা আগা আবুল বিড়ি হাতি আবুল বিড়ি না হাইস ওই ইয়ে আছে দে cigarette cigarette not dot cigarette Benson tension কিনে রাখাইস আর পাঁচশো টিয়া দি আল্লাহর ফুয়া জীবনের টিয়া ন দে ফেতে নি পাল্লা হতো।
ওই আনো।
দা তোর বল লাগিয়া লই যাইস ডিম পরোটা লই যাইস। আমা
ওয়া তোর হঠাৎ হাতে হাতে শুরু করছি না হনো।
আরে ডাহাতি গরি কি সন্ত্রাসী গরি অফুত আর কি হয় দে।
তোর বাবার লোক দিলাম না হন ডাহাতি তোর বাবার লোক দিলাম না নাকি তোর
হ্যাঁ
ইয়া তোরা করস তুই তো টিয়া ফালি হড় তোরা।
দিলাম? আরে আবার হদি হড় পাই ইতালে বেকার গোর ইতে পঞ্চাশ হাজার টাকা গোর ইতালে হতা হইল আপনাই শহরে যাকি
হুম চল আর ফেলেন আবার সারি দিব।
আরে ফেলে না কিনি ফেলাইম তো কুয়ারে।
হ্যাঁ আছে
তোমার মামা ফৈরের ফুয়ার মিয়া নাম গোরাত গরি বাড়িত যাম আল্লাহর আল্লাহ টিয়া হবো ফাইয়ে ফানলার গলা ডর গিয়ে গই তো গই যাই বক হাত টিয়াই ফাই তাতে শুক্রিয়া। ইতি জিন্দি যাইব জগ পরে দেখা যাইব আগে যাই এর বড় লইয়ের মার্কেটিং করিয়ে।
তোমার লাই বলে দেখিন
আল্লাহ ন তুই আল্লাহ হইয়ে দে, তুই হইয়ে দে যে হন ফকারে মানুষের টিয়া দন করিব। হ্যাঁ এলে যদি নয়তো আজি বেড়া বেড়ে টিয়া কিনাই ন দিতাম।
কি রে বা ও হাতর ফানলা তা
হ্যাঁ দিত না ভাই, মন খারাপ দে, সরি যাইবার যাইবার পথত।
কি হসরি চোপ মারি টিয়া পয়সা রা বাবা হাতত দে বেশি করে ফেললাম।
হ্যাঁ টিয়া পয়সা আরি
তোমার তো জামাই টামাই নাই ও বেড়া তেড়া ন হলো
জামাই লইতাম সাইড দিল অন্য পারে দি টিয়া লাই।
আচ্ছা তো কিছু টিয়া দি দে সাহায্য সাহায্য
পাঁচশো পাঁচশো টিয়া দিত।
আবার এটাকে জামিলত পড়ছো। চলো চাই মানুষের লোক কি হতা।
ও ধরো টিয়া পাঁচশো ল নিয়া বিয়ে করে ফেলো গইছ।
চলো
দে দে।
চলো।
ঠিক আছে ঠিক আছে।
এই এই
আমরা কুমুরের নাকা কর।
Don't touch.
এই লাগে।
হ্যাঁ
ও ভাই ভাই রে আর কিস্তি ভাই কিস্তি ভাই কিস্তি
কি
অসহায় অসহায় কিস্তি দিন না বাটার পাল্লা
আইতের ফাঁসো দশ আই
তো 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 তোর কিস্তি দি ফেলা গা বেচারা বেশি কষ্ট আছে।
ধর তোরা ফোন নিয়ে কল এন একজন পর একজন আইলে বিরক্ত লাগে। বেগুন একবার আইন না পারো আওয়া তুমি বেড়া গলে ফেলো পাঁচশো টিয়া দি এই তুই কিস্তি হতে কিস্তি দি ফেলা যা।
দিয়ে না মার্কেট করে লইস তোরা
ভাই আর কিস্তি না তোরা না কিস্তি দিদি রোন দিদি তুই না না এই তো বেডি বেটি আছে তো
হ্যাঁ
এক কসুয়া গাল ফাড়া বেলা বেটা ম্যাডাম হবি দি বেড়ি মানি
আল্লাহর ফর জুতা দিক না ই চামড়া ইনলে একশো বাড়ি মারলেও খাওয়ানো যাইব।
দেখি ও
এনে জুতা দে মানুষজন বেগুন আর সাহায্য সহযোগিতা করি ইতে বলা আর আর কিস্তি দিয়ে আল্লাহর পর এলে দিক না টিয়া দিক না টিয়ার বস্তা দিক না আর
ইতারা দিলেন দে
টিয়াই না তো আই
আল্লাহর পর ডাহাত ডাহাত পাল্লা
ডাক না তোরা কিস্তি লই দে না ভাই।
হাতু
হাই কিস্তি আলা কিস্তি আলা ওই যে তোরা গরুর হামারত গরুর বলি বাত না ফাইতলে গো চললে টিয়া। তারপরে এই যে তোমার বলো বড় বড় ইন্ডাস্ট্রি আছে গরুর হামার আছে। এই
আরে বেটা গরুর হামার কি আর একটা আছে বড় বড় বিল্ডিং।
আছে তো গরুর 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 ফ্যাক্টরি আছে আল্লাহর পর আরো গরুর ফ্যাক্টরি পর্যন্ত আছে।
গরুর ফ্যাক্টরি?
মানছে মানছে তো গরু বিয়া দে আর ফ্যাক্টরি বানাই দে
ও বানাই দে বানাই দে।
আমি তো আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী তারে হতানো উনি গরুর ফ্যাক্টরি বলে
এই মা ম্যাডাম এই এগুনের আমি কিস্তি দিলাম দে এক মাস দেড় মাস ধরে টুয়াই না ফাইদি স্যার আর ফোন করছে এগুন আর কে লাইন।
এগুন না তুই অনওয়ার কাগজপত্র নলন
ও স্যার কাগজপত্র হ্যাঁ হ্যাঁ ও স্যার কাগজ
আরে ইতার নদ আছে নি আয় ইতার তো স্বপ্ন নদী এই যুগত আর এই বাপর জনমত ইতার মতো এলে নাথিং সিয়ারের মানুষ আয় ন দেখি।
ও স্যার ও স্যার প্লিজ ও স্যার ও স্যার ও স্যার হাত মরে যেত ও স্যার।
আল্লাহর পর ট্যাং ট্যাং ন ধরিস ট্যাং স্যার
আরে বেটা তুই সরি তোরে কারে সরি দিলাম না তুই সরি গাইতো না।
ও ভাই ধরো মাইয়াল ফেলো আটো।
আল্লাহ টিয়া এই আল্লাহ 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 আল্লাহ। আচ্ছা স্যার অনে শিওর না অনেক তারা টিয়া দিয়ন দে।
ই ই আইলে মার হাসে আর আত্ম মনত আছে ইতে স্যার আইলে মার হা
আজকাল কিস্তির টিয়া দিবার লাই সিয়ারা মনত নরাহে আইডি কার্ড দে জন্ম নিবন্ধন এগিন লাগে দে। অন তো সিনিয়র অন জানিও নি কেন এই ভুল হামগান করলেন।
হাই দুজনের সহজ সরল মনে করছি তো আর ঘর বাড়ি দেখাইয়ে হতা আর তুই গরুর ফার্ম আছে ইয়ার ফার্ম আছে।
সিয়ারাত ন যাইও আজকাল সিয়ারা সহজ সরল হইল হাম কিন্তু বহুত বড় বড় বুঝছো না।
শুধু আই ন তুমিও তো একই ভুল করছো।
আই তো ভুল করছি দি আই তো ভিআইপি দেখি জায়গা সম্পত্তি আছে বাড়ি বড় দেখাইয়ে আর তো বুলারে নোয়াছিল অনত সিয়ারা দেখি সিয়ারাত মাসুমত গেইয়ন গই।
আসলে একখান জিনিস কি জানো না, যে জায়গা যে প্রতিষ্ঠানত চাই চুরি করি না কেন আর এখন এই প্রতিষ্ঠানের ওই না যে কিস্তি দিবার সময় আইডি কার্ড প্রয়োজনীয় কাগজপত্র এগিন হাতত লইয়ে নে মানুষের বোঝা ফাড়া গড়িয়ে নে কিস্তি দন আছিল। আজি নদনের কারণে দুজনের প্রমোশন ডিমোশন গিয়ে।
অনেক প্রমোশনের চিন্তা করতে লাগুন দে, টিয়া গিন যাত্তু নাই সে যারা টিয়া গিন লাগাইয়ে ইতার হত বড় মারাত্মক ক্ষতি হইয়ে আর আর না হয় সরি আজি এতুন গেল গই আরেক জায়গা সরি অজ্ঞ পাইম, কিন্তু যার টিয়া গিয়ে তার তো গিয়ে এতার লাই ব্যাগ গিনের লাই নিউজ অনও জানি রাখিবেন আইও জানি রাহি। যাচাই বাছাই গরম ছাড়া আইডি কার্ড, জায়গা সম্পত্তির কাগজপত্র কিংবা ঠিকানা একদম স্থায়ী ঠিকানা ভালোভাবে নলইরে হন সময় টিয়া ন দিবেন স্যার।
আরা যেভাবে ভুল করছি ওনারা এইভাবে ভুল নকরছুম।
যাচাই বাছাই করি তারপরে কিস্তির টিয়া দিবেন।